আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জেসিকা। তো আমি চিজ বানিয়েছিলাম, mozzarella cheese. এটা অনেক ফেসবুকে এখন একটু ভাইরাল। তো এখন এটা ইউটিউবেও মানে আমি দেখেছি। তো আমি চিন্তা করলাম এই রেসিপিটা আমিও বানিয়ে ফেলি। তো আমি বানিয়েছি। তো বাচ্চারা যারা চিজ খেতে অনেক বেশি পছন্দ করে তাদের জন্য এটা পারফেক্ট। কারণ কি বাচ্চারা তো ব্রেডের সাথে সব কিছুর সাথেই চিজ খেতে অনেক পছন্দ করে। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম mozzarella cheese একটা। তো এটা কতটুক ওজনের সেটাও দেখাই দিয়েছি। এটা কিন্তু দুইশো গ্রামের একটা mozzarella cheese, এটা নিয়ে নিয়েছি। আর এখানে এক কাপের মতন কর্নফ্লাওয়ার আছে, আর এখানে একটা ছোট বাটার আছে একশো গ্রামের, একশো গ্রামের। তো এই বাটার লাগবে। আর কর্নফ্লাওয়ার মানে স্যুপের পাউডার যেটা কর্নফ্লাওয়ার সেটা আর কি এক কাপ নিয়ে নিয়েছি। তো এটা এক কাপ আপনারা বুঝে সুন্দর করে নেবেন। তো এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। তো এক লিটার দুধের ঠান্ডা দুধের মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা আগে গুলে নিচ্ছি ভালো করে। তো ভালো করে ঠান্ডা দুধের মধ্যে গুলে নিতে হবে, না হলে কিন্তু দানা দানা রয়ে যাবে। তো আমি এটা ভালো করে আমি মিশাই নিচ্ছি। এটা মিশানোর পর আমি একটু লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতন। লবণ দিয়ে কিন্তু আবার একটু গুলে নিচ্ছি, এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এটা মাখানোর পর ভালো করে নাড়তে হবে। ভালো করে নাড়তে নাড়তে আমি কিন্তু চুলা জ্বালিয়ে দিয়েছিলাম। এরপরে আমি কর্নফ্লাওয়ার গুলার পর কিন্তু আমি চুলা জ্বালিয়ে দিয়েছি। তারপর হাফ চামচ লবণ দিয়ে দিয়েছিলাম। এরপর নাড়তে নাড়তে ঘন হয়ে গিয়েছে। এরপর ঘন হয়ে যাবে যখন, তখন কিন্তু ওই বাটারটা দিয়ে দিতে হবে। বাটারটা দিয়ে ভালো করে আবারও এভাবে করে নাড়তে হবে। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে, হ্যাঁ, আর সুন্দর করে হবে না। তো আমি এটা ভালো করে নাড়ছিলাম, আমি কিন্তু নাড়া স্টপ করিনি। তো জালটা কিন্তু একটু কমায় দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। জালটা অবশ্যই কমায় রাখবেন, তো যাতে নিচে না লেগে যায়। এভাবে করে ভালো করে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাড়ছিলাম। তো সুন্দর একটা চিজের মানে ফ্লেভারও আসে, আর মোজারেলা চিজটা খেতে কিন্তু সবাই পছন্দ করে। তা আমি এখানে চিজটা দিয়ে দিলাম, মোজারেলা চিজটা। তো এখানে দিয়ে আবারও ভালো করে কিন্তু এখন নাড়বো। তো নাড়তে নাড়তে দেখবেন এটা একটু আঠালো হয়ে গিয়েছে, ভালো করে ঠিক হয়ে গিয়েছে, তখন কিন্তু নামিয়ে নিলে হবে। তো এটা আমার ঘন হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর চিজের মতন হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এখন নামিয়ে ফেলবো এটা। তো আপনারা যে কোনো একটা পাত্রে এটা কিন্তু রেখে এরকম করে ঠান্ডা হবার পর তারপর কিন্তু নর্মাল ফ্রিজে রাখলেই হবে। নর্মাল ফ্রিজে কয়েক ঘন্টা রেখে এটা যখন সেট হয়ে যাবে তখন আবার নামিয়ে এটা কাটলে হবে। তো এই চিজটা বানানোর পর যে যে রেসিপি আমি বানাবো বা একটা আমি পিৎজাও বানিয়েছি সেটাও শেয়ার করে দিব কেমন হয়েছে। তো এই চিজটা বানানোর পর আমার মনে হয়েছে যে এই চিজটা খেতে ভালো, কিন্তু এটা দিয়ে পিৎজাটা খেতে ভালো লাগে। কিন্তু তো আমার মনে হয়েছে এটা দিয়ে মানে পিৎজা থেকে বেশি বেটার হবে, পাস্তা, তারপর আরও অনেক মানে চিজ দিয়ে যেগুলো আমরা করি ব্রেডের সাথে খেতে। তো বাচ্চারা এমনি এমনিও কিন্তু আমার মেয়ে কিন্তু এমনি এমনিই খেয়ে ফেলেছে অনেকগুলি, তো এমনিও খেতে পারবে। তো এটা আপনারা করে মানে অল্প একটু চিজ দিয়ে দেখতেই পাচ্ছেন কতগুলি হয়ে গিয়েছে। তো আপনারা অল্প একটু চিজ দিয়ে যারা মানে চিজ খেতে পছন্দ করে, যাদের বাচ্চারা খুব বেশি, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। তারা কিন্তু এমনি এমনি খেতে পারবে, ব্রেডের সাথে খেতে পারবে, পাস্তার সাথে খেতে পারবে। তো ওইভাবে করে আমিও কিন্তু অনেক রেসিপি তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করবো যে এটা দিয়ে কী কী বানানো যাচ্ছে। তো যাই হোক, কিন্তু দেখতেই পাচ্ছেন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভালোই হয়েছিল। তো আপনারা যদি চান এভাবে করে একবার ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে এটা খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।